ডেলিভারি ম্যানের কাছ থেকে আনলাম একটা প্রোডাক্ট আর করলাম মসজিদের টাঙ্কি ঝকঝকে পরিষ্কার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে কি নিয়ে ব্লগটা হতে যাচ্ছে সেটা তো আপনারা অলরেডি জেনে গেছেন। আজকে মূলত আমরা আমাদের মসজিদের টাঙ্কিটা পরিষ্কার করব। এর জন্য অনলাইনে আমি একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। তো এখন সেই প্রোডাক্টটাই আমি ডেলিভারি ম্যানের কাছ থেকে রিসিভ করলাম। আর সেই প্রোডাক্টটি নিয়ে আমাদের মসজিদের এখানে আমি চলে এলাম। আর এই সেই প্রোডাক্ট মূলত যেটা দিয়ে আমরা টাঙ্কিটা পরিষ্কার করব। আর এই প্রোডাক্টটি আমি অর্ডার করেছি আকুয়া পিউরিফাই ফেসবুক পেজ থেকে। আপনারাও চাইলে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এই ফেসবুক পেজের লিংক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দেব, যাতে আপনারা সরাসরি কন্টাক্ট করে প্রোডাক্টটি আনতে পারেন। আর ওনাদের ব্যবহার আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, তো আপনারা নিশ্চিন্তেই অর্ডার করতে পারেন। আর এদিক দিয়ে দেখি আমাদের বন্ধু সে তামিম অলরেডি চলে এসেছে, আর সাকিব তো আমার সাথেই ছিল আমার ক্যামেরাম্যান হিসেবে। আর আমাদের মসজিদের ছাদে যাওয়ার জন্য আমরা এই গাছটিকেই মই ব্যবহার করছি, কারণ আমাদের কাছে কোনো মই ছিল না। আর এই জন্যই আমরা এই গাছ দিয়ে মানে ছাদে যাচ্ছি। আর আমি ছাদের উপর এসে যা দেখলাম, আমি প্রথমে যে কাঁঠাল এনেছিলাম দেখি ওই কাঁঠালটা খাওয়া শুরু করে দিয়েছে। আর আমিও সাথে সাথে দেরি না করে কাঁঠালটা খাওয়া শুরু করে দিলাম। আর খেয়ে দেখলাম কাঁঠালটা ভালোই মিষ্টি ছিল। আর আমাদের প্রোডাক্টটি আনবক্সিং করার পর প্রথমেই পেয়ে গেছি একটা কেমিক্যাল, আর তার সাথে দিয়েছে হ্যান্ড গ্লাভ, কারণ হাতে যেন কোনো সমস্যা না হয়। আর তার সাথে দিয়েছে একটি ফর্ম, যেটা দিয়ে টাঙ্কিতে থাকা অবশিষ্ট পানি খুব সহজেই উঠিয়ে নিতে পারে। আর তার সাথে দিয়েছে একটা ব্রাশ, আর এই ব্রাশ দিয়ে কি করতে হয় সেটা তো আপনারা জানেন। আর এই যে আমাদের টাঙ্কির অবস্থা, আর এই টাঙ্কিটাই পরিষ্কার করে আমরা ঝকঝকে নতুন বানাবো ইনশাআল্লাহ। আর আমি এখন টাঙ্কির মধ্যে চলে যাচ্ছি, কারণ এই টাঙ্কির মধ্যে যে পানি আছে সেই পানিগুলো বালতি দিয়ে বাহিরে ফেলে দিতে হবে। তো আমি ভিতর থেকে বালতি দিয়ে পানি উঠিয়ে দিচ্ছিলাম, আর এই কাজে সাহায্য করছিল আমাকে তামিম। আমি যে পানি বালতি দিয়ে উঠিয়ে দিচ্ছিলাম ওই পানি ও অন্য জায়গায় এনে ফেলে দিচ্ছিল। আর এদিকে আমাদের মসজিদের হুজুর ছাদে অনেক ময়লা আবর্জনা জমেছিল, ওগুলো সে পরিষ্কার করতেছিল। আর আমাদের হুজুরের কথা না বললেই নয়, উনি এক ভালো মনের মানুষ। আর এদিকে আমার পানি ফেলার সময় শেষের দিকে। আর ওই যে আমি যে আপনাদের প্রথমেই বলেছিলাম, এই ফর্মটি দিয়ে টাঙ্কিতে থাকা অবশিষ্ট পানি খুব সহজেই উঠিয়ে নেওয়া যাবে। আর এদিকে দেখি আমাদের বন্ধু আবু সাইদও চলে এসেছে। আর আমাদের টাঙ্কিতে যে অবশিষ্ট পানি ছিল সেই পানি আমি খুব ভালো করে ফর্মটির সাহায্যে উপরে উঠিয়ে দিলাম। আর টাঙ্কির ভিতরে যে গরম ছিল সেটা বলার মতো না, আপনারা আমাকে দেখলে বুঝবেন। আর সবটুকু পানি ভালো করে উঠিয়ে এই টাঙ্কিটি সুন্দর করে শুকিয়ে নিতে হবে। আর দেখুন আমাদের কি ভাগ্য, টাঙ্কিটি শুকোতে দিয়ে এলাম। আর এদিক দিয়ে দেখি বৃষ্টি চলে এসেছে। আর কি করার, আর ছাতির সাহায্যেই আমি আর তামিম ছাদের উপরেই ছিলাম, কারণ আর কিছু করার নেই। আর এদিকে বৃষ্টি চলে যাওয়ার সাথে সাথেই আমি একটা গামছা নিয়ে আমার মুখটা বেঁধে নিচ্ছিলাম, কারণ কেমিক্যালটা দেওয়ার সময় যাতে কোনো সমস্যা না হয়। আর আমাদের প্রোডাক্টের সাথে যে হ্যান্ড গ্লাভসটা দিয়েছিল সেই হ্যান্ড গ্লাভসটা আমি পরে নিচ্ছি সেফটি হিসেবে। তো আমার হ্যান্ড গ্লাভসটি পরা শেষ, কেমিক্যালটি নিয়ে চলে গেলাম টাঙ্কির সামনে, এবং সেই কেমিক্যালটি আমি ভালো করে টাঙ্কির চারপাশ দিয়ে দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথে দেখুন চারপাশ দিয়ে যে ময়লাগুলো ছিল উঠে গেতেছে। আর আমি ভালো করে কেমিক্যালটা দিয়ে নিলাম। আর কেমিক্যালটা দেওয়ার পর কতক্ষণ রেখে দিতে হবে যাতে ময়লাগুলো ভালোভাবে উঠে যায়। আর আমাদের প্রোডাক্টের সাথে যে ব্রাশটা দিয়েছিল সেই ব্রাশটি দিয়ে আমি ভালো করে টাঙ্কির চারপাশ দিয়ে ভালো করে ডইলে নিতেছিলাম যাতে ময়লাগুলো ভালোভাবে উঠে যায়।
তো ভালোভাবে ডলার পর একটা বালতি দিয়ে টাঙ্কির চারপাশ দিয়ে পরিষ্কার করে নিতেছিলাম। আর আপনাদেরকে আর একটা কথা বলি, আপনাদের যে চাপ কলগুলো আছে, মানে যেগুলো দিয়ে টাঙ্কির পানি বের হয়, আর সেই কলগুলো অবশ্যই সব কলগুলো খুলে রাখতে হবে, কারণ আপনারা টাঙ্কিতে যে ময়লা পানিগুলো দেখেছিলেন সব পানি বের হয়ে যাবে। আর ওইভাবে একটু দেরি হয়েছিল, তার জন্য এই বালতি দিয়ে পানি উঠিয়ে নিচ্ছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়। আর অনেক পানি উঠে যাওয়ার জন্য বালতি দিয়ে আর পানি উঠতেছিল না, এর জন্য আমি নিজে টাঙ্কিতে নেমে গেলাম বালতি দিয়ে পানি উঠিয়ে দেওয়ার জন্য। তো অনেকক্ষণ পরিশ্রম করার পর টাঙ্কির সেই ময়লা পানিগুলো শেষ হলো। আর আমাদের কাছে যে ফর্মটি ছিল ওই ফর্মটি দিয়ে আরো ভালো করে পানি উঠিয়ে নিচ্ছিলাম যাতে ওই টাঙ্কির মধ্যে ময়লা আবর্জনা আর না থাকে। তো আমি ভালোভাবে পরিষ্কার করে টাঙ্কির বাইরে বের হয়ে আসলাম। আপনাদেরকে আমি প্রথমে বলছিলাম যে টাঙ্কির ভিতরে অনেক গরম, এর জন্য একটু কষ্ট হয়ে যাইতেছিল আর কি, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। আপনাদের ভালোবাসা পেলে আমার আর কোনো কষ্ট আর কষ্টই থাকবে না। আর আমাদের টাঙ্কিটা প্রথমে কিরকম ছিল সবাই একটু ভালো করে দেখেন, আর সেই টাঙ্কিটা পরিষ্কার করার পর কি রকম সুন্দর হয়েছে আপনারা অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমরা কাজের জন্য ছাদের উপর যা যা নিয়েছিলাম সবকিছু নিচে নামাই দিলাম এবং আমি নিচে নেমে এলাম আমাদের সেই কাঙ্ক্ষিত মই দিয়ে, যেটাকে আমরা সবাই গাছ বলে থাকি। তো এই ছিল আজকের আমার ব্লগ ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কি রকম লেগেছে সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো সবাই আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।